আমি কখনো ভাবিনি আমার লাইফে তোমাকে এত আপন করে পাবো, তুমি আমার এত কাছের মানুষ হয়ে যাবা। তোমাকে নিয়ে আমি সবসময় যখন যাতায়াত করতাম ভাবতাম তুমি আমার কত কাছের, কিন্তু তারপর বলতে পারতাম না যে তোমাকে আমার অনেক ভালো লাগে। আল্লাহ চাইলে সব হয়, ভালোবাসার মানুষ তো
হুম, সেটা আমি জানি।
চাইলে অল্পতেই পাওয়া যায়। আচ্ছা আমাকে একটু কথা বলো তো, মানে আমার প্রতি কি তোমার কখনো ফিলিংস হয় নাই যে এই ছেলেটাকে ভালো লাগে, ওর সাথে কি প্রেম করা যায়, এমন কিছু?
কি থাক, এত বোকা বোকা কোয়েশ্চেন করতে হবে না। আমার যদি এমন ফিল নাই হতো তাহলে তোমার মতো বলদকে আমি ভালোবাসতাম নাকি কখনো? ভালোবেসেছি বলেই তো আজকে দুজন একসাথে, দুজনের মনের সাথে মিলে গেছি, তাই তো আজকে আমরা একসাথে, তাই না?
তাহলে চলো বিয়ে করি,
বিয়ে হ্যাঁ করাই যায়, বাট এখন না, একটু কিছুদিন সময় দাও, তারপরে কেমন?
পরে তোমার পরিবার থেকে তোমাকে অন্য জায়গায় বিয়ে দিয়ে দেখ, তাই না?
পরেরটা পরে দেখা যাবে। চলো একটু রোমান্স করি।
এই পিরিতি হইল কাটা বুকের মধ্যখানে, কোন মরণে এখন আমায় দিবানিশি টানে। এই পিরিতি হইল কাটা বুকের মধ্যখানে, কোন মরণে এখন আমায় দিবানিশি টানে। আমারে।